বন্ধুরা, গতকাল অর্থাৎ 6 তারিখ 6 জুলাই 2024 একটা খেলা ছিল, ভারতের সঙ্গে জিম্বাবুয়ের একটা খেলা ছিল। সেখানে জিম্বাবুয়ে 115 রান করে 9 উইকেটের বিনিময়ে এবং ভারত 102 রানে অল আউট হয়ে যায়। জিম্বাবুয়ে ম্যাচটা 13 রানে জিতে নেয়। এটা নতুন কিছু নয়, এমন নয় যে এই প্রথমবার জিম্বাবুয়ে আমাদের হারালো। এর আগেও একবার জুলাই মাসে যখন সিরিজ হয়েছিল 2015 সালে, তখন জিম্বাবুয়ে একবার হারিয়েছিল। তারপরে একবার 16 সালে একবার জুন মাসে হয়েছিল, তখনও একবার হারিয়েছিল, আর এবার 24 সালে হারালো। এটা নতুন কিছু নয়। টোটাল এখনও অবধি ভারত আর জিম্বাবুয়ে মোট 9টা ম্যাচ খেলেছে, তার মধ্যে 6টা জিতেছে ভারত, 3টা জিতেছে জিম্বাবুয়ে। এটা নতুন কিছু নয়। ক্রিকেট প্রেমী ভারতবাসীর কাছে এটা নতুন না হলেও আমাদের এক পড়োশি আছে যাকে আমরা বলি বাংলাদেশ, তাদের কাছে এটা নতুন মনে হয়েছে। কালকে ম্যাচটা হারার পরে আমি একটা ভিডিও দেখলাম, এক কাংলু চোদা ভিডিও বানিয়েছে, সেখানে বলছে দেখো ভারত জিম্বাবুয়ের কাছে হেরে গেল, এখন দাদারা কি বলবে, বাংলাদেশ আমরা হেরে গেলে দোষ, অর্থাৎ বাংলাদেশ হেরে গেলে দোষ আর ভারত হারলে দোষ নাই। ভাই, খেলাতে হারবে জিতবে, এক পক্ষ জিতবে এক পক্ষ হারবে। জিম্বাবুয়ে যে ধরনের টিম, সেই ধরনের একটা টিম ভারত পাঠিয়েছে। ভারত শুভমন গিলের নেতৃত্বে একটা টিম পাঠিয়েছে, ইয়ং ইন্ডিয়ানদের একটা টিম পাঠিয়েছে, দুর্বল টিম একটা পাঠিয়েছে। শুভমন গিল ছাড়া সেখানে আর তেমন কোনো বড় প্লেয়ার নেই। বাকি ওখানে যতগুলো প্লেয়ার গিয়েছে, ঋতুরাজ গায়কোয়াড় এবং শুভমন গিল ছাড়া তেমন কোনো প্লেয়ার সেরকম নেই, ভালো বলার নেই। সবই ওই আইপিএল থেকে উঠে আসা প্লেয়ারদের নিয়ে একটা টিম বানানো হয়েছে, সেটাকে জিম্বাবুয়ে পাঠানো হয়েছে। Because তাদেরকে দিয়ে আমরা নেক্সট যে ওয়ার্ল্ড কাপ আসছে, নেক্সট যে T20 world cup আসছে, সেখানে কিছু প্লেয়ারকে হয়তো জায়গা দেওয়া হতে পারে, সেই কারণে তাদেরকে টেস্টিং করা হচ্ছে। অর্থাৎ আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে, ভবিষ্যৎ ক্রিকেটের কথা ভেবে, ক্রিকেটে আরও আমরা কিছুটা শক্ত হতে পারবো ভবিষ্যতে, সেই কথা ভেবে একটা নতুন টিমকে পাঠানো হয়েছে। সেখানে একটা ম্যাচ তারা হেরে যেতেই পারে, কিন্তু এই কথাটা কাংলুরা বুঝবে না, because তাদের দেশে এই ধরনের দুটো পাঠা আছে যারা আজও চিপকে আছে। এরা বিরাট কোহলির আগে ডেবু করেছে। ইয়েস, এনারা দুজনই বিরাট কোহলির আগে ডেবু করেছে। বিরাট কোহলি টি20 থেকে রিটার্ন নিয়ে এনেছে। বেটারা আজও জোয়ান আছে, আজও টি20 খেলছে। এরা আবার আমাদের দিকে আঙুল তুলছে যে দেখো ভারতের টিম হেরে গেল। ভাই, ভারতের এই মুহূর্তে যে ট্যালেন্ট রয়েছে, যে ট্যালেন্টেড ক্রিকেটার রয়েছে, তা দিয়ে একটা কেন 5টা টিম বানানো যাবে, পাঁচটা টিম বানিয়ে পাঠানো যাবে একসঙ্গে। একটা টিম ফিরে এলো দেশে ওয়ার্ল্ড কাপ নিয়ে, আরেকটা টিম বিদেশে খেলতে গেল। ওয়ার্ল্ড কাপ নিয়ে ফিরে আসার আগে কিন্তু তারা খেলতে চলে গিয়েছিল।
একটা নতুন টিম বানিয়েছে যেখানে না আছে জাসপ্রীত বুমরার মতো বলার, না আছে হার্দিক পান্ডিয়ার মতো অলরাউন্ডার, কে আছে ওখানে? না আছে রোহিত শর্মা, রোহিত শর্মা বিরাট কোহলি রিটায়ার নিয়ে নিলেন, রবীন্দ্র জাডেজা রিটায়ার নিয়ে নিলেন, তিনজন কিংবদন্তি রিটায়ার নিয়ে নিলেন। একটা নতুন টিমকে পাঠানো হয়েছে টেস্টিংয়ের পারপাসে, যে জিম্বাবুয়ে একটা ছোট দল, তাদেরকে টেস্টিংয়ের পারপাসে পাঠানো হয়েছে। শুধু তাই নয়, এর সঙ্গে আরও একটি কারণ রয়েছে, ভারত প্রতি বছরই কম বেশি কিছুদিন ছাড়া ছাড়াই T20 series, ODI series জিম্বাবুয়েতে করে থাকে। কেন? জিম্বাবুয়ে হচ্ছে একটি দুর্বল ক্রিকেট বোর্ড, আর্থিক দিক থেকে দুর্বল ক্রিকেট বোর্ড। তাদেরকে আর্থিক সাহায্যের জন্য বিসিসিআই জিম্বাবুয়েতে তাদের টিম পাঠায়, ভারতীয় টিমকে পাঠায়। যে টিমের সঙ্গে খেলে সে টিমই লাভবান হয়। আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সম্পত্তির পরিমাণ $50 মিলিয়ন ছাড়িয়ে গেছে, সেটা ভারতীয় ক্রিকেটের দরুন। কারণ ভারত বাংলাদেশে অনেক সিরিজ খেলেছে। বাংলাদেশ এবারও আসছে টেস্ট খেলতে, ভারতে আসবে এই সেপ্টেম্বর অক্টোবরের মধ্যখানে আসবে। এতে ভারতের থেকে বেশি বাংলাদেশের লাভ হয়ে থাকে। সেটা কীভাবে হয়, বোর্ড কীভাবে টাকা শেয়ার করে, ফান্ডিং শেয়ার করে, সেটা পরে কোনো একটা ভিডিওতে আলোচনা করব। এটুকু শুধু জানিয়ে দিতে চাই বাংলাদেশ বিশেষ করে যে দেখ ভাই, আমাদের ক্রিকেট নিয়ে শেখাতে আসিস না। তোদের ইনজামাম বলছিল না পাকিস্তানকে রিভার্স সুইং শিখিও না, এরকম আমরা বলছি পাকিস্তান এবং বাংলাদেশ দুজনকে বলছি আমাদেরকে ক্রিকেট শিখিও না। রিভার্স সুইং কেন, যে কোনো স্ট্রেট ড্রাইভ, কভার ড্রাইভ যাই হোক, যে কোনো কিছু আমাদের শিখিও না, ঠিক আছে? ক্রিকেটটা আমাদের শিখিও না। আজকের ম্যাচটা নিশ্চয়ই দেখে নিয়েছো, জিম্বাবুয়ে এগেনস্টে একটা নতুন দল 234 রান করেছে ভারত, দুটা উইকেট হারিয়ে। তার জবাবে জিম্বাবুয়ে ব্যাট করতে নেমে 134-এ অল আউট হয়ে গিয়েছে 8.4 ওভারে। ভারত ম্যাচটা 100 রানে জিতে নিয়েছে। বুঝতে পেরেছো? প্রথম গেছে খেলতে, পরিবেশের সঙ্গে মানাতে পারেনি, বুঝতে পারেনি, তারা একটা ম্যাচে খারাপ করে ফেলেছে। পরের ম্যাচটা তারা দেখিয়ে দিয়েছে তা আমরা ইন্ডিয়ানরা কী করতে পারি দেখিয়ে দিয়েছে। ক্রিকেটটাকে আমরা কতটা ভালোবাসি, ক্রিকেটে আমরা কত ট্যালেন্ট রয়েছে সেটা দেখিয়ে দিয়েছে ভারতীয় দল। অতএব আর কিছু বলার অবকাশ নিশ্চয় থাকে না। তো বন্ধুরা, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।